চায়ের দোকানে বসে SIR এর শুনানি নোটিশ দিচ্ছে বিএলও। অভিযোগে সরব মালদা হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বাসিন্দারা। জেলার গাংনদিয়া ১৯৭ নম্বর বুথে লজিক্যাল ডিসক্রিপেন্সি ২৩০টি নোটিশ এসেছে। গত ১১ তারিখ বিএলও নবাবউদ্দিন আহমেদ নোটিশ পেলেও কাউকে কিছু জানাননি বলে অভিযোগ বাসিন্দাদের। তারপর সেই নোটিশের তালিকা এলাকায় একটি চায়ের দোকানে দিয়ে আসেন। বেশিরভাগ মানুষই নোটিশের কথা জানতে পারেননি। হিয়ারিংয়ের একদিন আগে চায়ের দোকানে বসে নোটিশ দেওয়া শুরু করলে তার প্রতিবাদ করেন বাসিন্দারা। স্থানীয়রা বাড়ি বাড়ি গিয়ে নোটিশ দেওয়ার কথা বললে বিএলও তাদের সঙ্গে দুর্ব্যবহার করেন। শুরু হয় বচসা।
ব্যাপারটা হচ্ছে, আমি কালকে পিডিও সাহেবকে জানিয়েছিলাম যে আমার নামে স্যার নোটিশ ইস্যু হয়েছে, তো আমি 15 তারিখের নোটিশটা আমার আছে, আমি এখনও 13 তারিখ পার হয়ে গেলো পাইনি। হয়তো পিডিও সাহেব আমার মনে হচ্ছে যেটা ওনাকে বলেছেন ওর গায়ে লেগেছে, আমি তো এটা ভিতরের ব্যাপারটা জানি না। আমাকে চাইছে যে ও গাড়ি থেকে নেমে আমার কলার ধরতে চলে আসে, আমাকে বলছে তুমি আমার সাথে কথা বলবে না।
মানে বিএলও আপনাদেরকে হুমকি দিচ্ছে?
বিএলও আমাদেরকে হুমকি দিচ্ছে, আশ্চর্য ব্যাপার।
আমরা কাকে বল জানাবে না, আমরা জানবো।
মানে আপনাদেরকে জানাইনি?
না, আমরা জানি, আমরা কিছু কাকে নোটিশ বলে।
তো আপনারা কিভাবে জানতে পারলেন যে আপনাদের নোটিশ ইস্যু হয়েছে?
হ্যাঁ, এই চা দোকানে আসছে আসছে তো বলে বলে তোমার বলে ছেলের ইয়ে কাগজ ঘুরে দেবে। তিনবারে কাগজটা জমা করলাম, সে ছেলেরা দিয়ে গেলো, ফটো তুলে নিল, হয়তো তুলে নিল, সব কিছু দিয়ে যাচ্ছে। আজকে হঠাৎ বলছে বলে বলে বলে।
অতিরিক্ত কম সময় দিয়েছে নির্বাচন কমিশন, তাই বাড়ি বাড়ি গিয়ে শুনানি নোটিশ দেওয়া সম্ভব নয়। তাই চায়ের দোকানে তালিকা দিয়েছেন বলে স্পষ্ট জানিয়েছেন এলাকার বিএলও।
নোংরা ভাষায় আমি আক্রমণ করে মিথ্যা কথা বলছে।
তো আপনি নিয়ম কেন, মানে নিয়ম ভঙ্গ কেন করছেন?
আমাকে নির্বাচন কমিশন সময় খুব কম দিয়েছে, আমি বাড়ি বাড়ি যেতে পারছি না, আমি যেতে পারছি না, আমি এক জায়গায় বসে দিচ্ছি।
তো
বাড়ি বাড়ি দেওয়া সম্ভব নয় এই কম সময়ের মধ্যে। নির্বাচন কমিশনকে বলে দিবেন।
সম্ভব নয়। আর কি কি কাগজ নিয়ে যেতে হবে এরকম কিছু জানাচ্ছেন?
এরকম আধার কার্ড নিয়ে যেতে হবে, বাবার আধার কার্ড নিয়ে যেতে হবে, মায়ের আধার কার্ড নিয়ে যেতে হবে, এডমিট কার্ড নিয়ে যেতে হবে, প্যান কার্ড নিয়ে যেতে হবে, এগুলো নিয়ে যেতে হবে।
এনুমারেশন ফর্ম বিলির ক্ষেত্রেও একই ছবি ধরা পড়েছিল। কখনো রাস্তার পাশের দোকানে, কখনো পার্টি অফিসে এনুমারেশন ফর্ম দেওয়ার অভিযোগ উঠে এসেছিল বিএলওদের বিরুদ্ধে। চায়ের দোকানে ফর্ম বিলি কেন, কমিশনের নির্দেশকে অমান্য?
লজিক্যাল ডিসক্রিপেন্সি যে নোটিশ বলা হচ্ছে 230টি নোটিশ, সেই মালদার হরিশ্চন্দ্রপুর ১ নং ব্লকের 197 নং বুথের ঘটনা। সেখানকার প্রায় 230 জনের ভোটারের তাদেরকে কিন্তু এই লজিক্যাল ডিসক্রিপেন্সি নোটিশ পাঠানো হয়েছে। কিন্তু সেই নোটিশ পাঠানো হয়েছে সেই 11 তারিখে, কিন্তু এখনো পর্যন্ত সংশ্লিষ্ট বিএলও তা কিন্তু বাড়ি বাড়ি পৌঁছচ্ছেন না। গ্রামবাসীরা বুঝতে পারছেন না, গ্রামবাসীরা ঘটনার কথা জানতে গিয়েছেন যে আপনি এখানে বসে কেন দিচ্ছেন, রীতিমতো ধমকাচ্ছেন বিএলও, রীতিমতো চমকাচ্ছেন এবং তাদের সঙ্গে দুর্ব্যবহার করছেন।
মালদা থেকে অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.